নমস্কার, জ্যোতিষ চর্চা ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ বলবো সিংহ রাশির অক্টোবর মাস 2024 কেমন যাবে। স্বাস্থ্য অধিপতি গ্রহ সূর্য সে 20 তারিখ পর্যন্ত কন্যা রাশিতে বুধাদিত্য যোগ সৃষ্টি করে আছে। 20 তারিখ পর্যন্ত শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা অসুবিধা না থাকলেও সেখানে কেতু থাকায় কিছু কিছু ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন দুর্ঘটনাজনিত হাড় সংক্রান্ত, কুকুরের কামড়ের থেকে সাবধান থাকতে হবে, একটু ঘুমের সমস্যা হতে পারে। 20 তারিখের পর সূর্য নিচস্থ হচ্ছে, সেক্ষেত্রে অ্যাসিডিটি, গ্যাস, চোখের সমস্যা, উচ্চ ব্লাড প্রেশার সমস্যা ইত্যাদি আসতে পারে। ধনভাবে বুধাদিত্য যোগ বুদ্ধির সাহায্যে উপার্জনের পথ দেখাবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে। প্রতিবেশীর সঙ্গে কিন্তু একটি সম্পর্ক খারাপ হতে পারে, কারণ সেখানে কেতু আছে, ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি দানা বাঁধতে পারে, তাই সেই সমস্যার থেকে নিজেকে আড়াল করে রাখতে হবে। রিস্ক নেবার সাহস থাকছে, রিস্ক নিয়ে সাফল্য পাওয়া যাবে। ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে, বিনোদন আনন্দে সময় কাটবে। উচ্চশিক্ষায় সমস্যা থাকছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা কম পাওয়া যাবে, মনোনিবেশের সমস্যা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় নিজেকে বেশি নিয়োজিত দেখা যেতে পারে, সন্তানের সাফল্য মনমতো নাও হতে পারে, প্রেমের ক্ষেত্রে সমন্বয়ের অভাব থাকবে, আন্ডারস্ট্যান্ডিং বজায় রাখা বেশ কঠিন হবে। পুরনো অসুখ বিসুখ থেকে মুক্তি পাওয়া যাবে, ঋণ ধার কিছু থাকলে সেটা কিন্তু পরিশোধ হবে, শত্রুরা বশ্যতা স্বীকার করবে। শনি দেবতার পুজো এবং তাকেও মান্যতা দিন, ভালো ফল পাওয়া যাবে। দাম্পত্য জীবন ভালো থাকছে, কর্মময় থাকছে, একে অপরের পরিপূরক হয়ে এ মাসে কাজ করবেন, দুজনের মধ্যে বন্ডিং অবশ্যই ভালো থাকবে, আনন্দ বিনোদনে সময় কাটবে। অষ্টমভাবে রাহু কিছু সমস্যা দিতে পারে, আর্থিক সমস্যা, বিতর্ক এড়িয়ে চলুন, মানসিক চাপ থাকবে, বিষণ্ণতা আসতে পারে, হঠাৎ সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকতে হবে। কোনো বিনিয়োগ এই সময় করা ঠিক হবে না। শ্বশুরবাড়ির সঙ্গে একটু সম্পর্ক ভালো রাখতে হবে। প্রতিদিন 108 বার রাহু মন্ত্র জপ করতে পারেন, খুব ভালো ফল পাওয়া যাবে। ওম ভ্রাম ভ্রিং ভ্রং স রাহুবে নম, এই মন্ত্রটি 108 বার জপ করুন, রাহু আপনার বশে থাকবে। ভাগ্যের সহযোগিতা খুব একটা পাওয়া যাচ্ছে না, কারণ সেই ঘরের অধিপতি গ্রহ মঙ্গল কখনো নিচস্থ, কখনো শত্রুগৃহে বসে আছে। ভুলের জন্য, নির্ভুতিতার জন্য ভাগ্য বিড়ম্বনা হতে পারে। মাথা ঠান্ডা রেখে ভুল কম করে সতর্কতার সঙ্গে কাজ করতে হবে, না হলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে।
কর্মের জায়গায়ও মনোসংযোগের অভাব দেখতে পাওয়া যাবে। মন অন্য জায়গায় থাকবে, কাজে মন বসবে না, বস অসন্তুষ্ট থাকবে, সমস্যা হবে, সহযোগীরা ঠিকমতো সহযোগিতা করবে না, মনোসংযোগ বাড়াতে হবে। হঠকারিতায় অর্থদণ্ড হতে পারে, ক্ষতি লস হতে পারে, বুদ্ধি প্রয়োগে সমস্যা হতে পারে, সতর্ক থাকুন। ব্যয়ভাবে 20 তারিখে মঙ্গল এসে নিচস্থ হচ্ছে, ব্যয় কিন্তু হতে পারে। স্বাস্থ্যের কারণে অর্থদণ্ড, দুর্ঘটনার যোগ, অপ্রিয় কথাবার্তা বলে সকলের কাছে খারাপ হয়ে যাওয়া, মাথা হঠাৎ গরম করা, বিবাদ ঝগড়ায় জড়িয়ে পড়া, এগুলোর থেকে নিজেকে এড়িয়ে চলুন। সর্বোপরি সিংহ রাশির কিন্তু সতর্কতার মাস। মাসের প্রথম দিকে শরীর নিয়ে বেশ সমস্যা, শরীরের দিকে নজর রাখতে হবে, ব্যাংক ব্যালেন্সের দিকে নজর রাখতে হবে, কথাবার্তায় অতিরিক্ত সমঝোতা এবং নমনীয়তা বজায় রাখতে হবে। এই ছিল সিংহ রাশির অক্টোবর মাসের prediction। সবাই ভালো থাকবেন।